আপনারা যারা খাবার গ্রহণ করেননি, আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা খাবার গ্রহণ করতে দ্বিতীয় তলায় চলে যান। আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা দয়া করে এখন যে বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে সেই বৈঠকে আপনারা আসন গ্রহণ করবেন। আমরা দেখতে পাচ্ছি যে ক্যান্টনমেন্ট থেকে সাবেক সেনা কর্মকর্তা জনাব বাহার সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তিনি লিন্টু খানের মামা, তিনি তার বোনদের সাথে সাক্ষাৎ করছেন। তাদের এই ভাই বোনদের বন্ধন এটি আমাদের সকলের জন্য শিক্ষণীয়। তাদের ভাই বোনদের মধ্যে যে টান, সেটি এখনো সকলের জন্য দর্শনীয় একটি বিষয়। আমি দূর দূরান্ত থেকে আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানে লিন্টু খানের আমন্ত্রণে সাড়া দিয়ে এসছেন, আজম খানের আমন্ত্রণে সাড়া দিয়ে এসছেন, সকলের আমন্ত্রণে সাড়া দিয়ে এসছেন, তাদের সকলকে কৃতজ্ঞতা জানাই। মৌসামান্না থেকে আমাদের গ্রামবাসী, লিন্টু খানের গ্রামবাসী স্বজনরা যারা এসছেন অত্যন্ত কষ্ট করে, আমরা তাদেরকে বাসে আনার চেষ্টা করেছি। তো সময় মতো বাসে উঠে সবাইকে নিয়ে আপনারা যে কষ্ট করে আমাদের এই দাওয়াত স্বীকার করেছেন এবং এসছেন, সে কারণে আব্দুর রাজ্জাক খান পরিবারের পক্ষ থেকে সমগ্র মৌসামান্না গ্রামবাসীকে আমরা বিনীত অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই এবং আমরা আশা করছি যে আজীবন আপনাদেরকে এভাবেই পাশে পাবো। আমরা দেখতে পাচ্ছি যে লৌহজং বিএনপি এবং হলদিয়া ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তাদের সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা দেখতে পাচ্ছি সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল কালাম ঢালি, আবুল কালাম ঢালি সাহেব আমাদের সাথে এসে উপস্থিত হয়েছেন। তাকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা, মুবারকবাদ এবং সালাম জানাই। সাবেক চেয়ারম্যান জনাব কালাম ঢালির আগমন আমাদের এই অনুষ্ঠানকে আরো আলোকিত, আরো উজ্জ্বল করেছে। আবুল কালাম ঢালি শাহ আলম খান লিন্টুর ছোট ভাই, মিল্টনের শ্বশুর মহোদয়। আমরা আশা করছি যে কালাম ঢালি সাহেবের অন্যান্য ভাইয়েরা কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদের সাথে এসে উপস্থিত হবেন। আমরা আশা করছি ইসলামপুর বস্ত্র ব্যবসায়ী সমিতির সাবেক সভাপতি জনাব আব্দুল সাত্তার ঢালি সাহেবকে আমাদের মাঝে পাবো। তিনি কথা দিয়েছেন, তিনি আমাদের অনুষ্ঠানে উপস্থিত হবেন। আমরা আশা করছি কিছুক্ষণের মধ্যেই তাকে আমরা পাবো। আমন্ত্রিত অতিথিবৃন্দ, দোতলায় আসন ফাঁকা হয়েছে, দোতলায় খাবার আসন ফাঁকা হয়েছে। আপনারা যারা প্রচুর লোকজন দাঁড়িয়ে আছেন, আপনারা আগে দোতলায় গিয়ে খাবার গ্রহণ করে পরে নিচে এসে গল্পগুজব করুন। আপনারা দীর্ঘ সময় পাবেন আনন্দ নিয়ে গল্পগুজব করার জন্য। এবং আমাদের গরম কফির আয়োজন রয়েছে, আপনারা সেই কফি হাতে নিয়ে সামনে বসে গল্প করতে পারবেন।
আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা যারা খাবার গ্রহণ করেননি, আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা খাবার গ্রহণ করতে দ্বিতীয় তলায় চলে যান। চমৎকার আতশবাজি চলছে, তার সাথে ড্রোন ঘুরছে। এই অবিস্মরণীয় দৃশ্য চিরকালের জন্য ধারণ করে রাখতে কিষান এবং সুমাইয়ার এই বিবাহ উত্তর সংবর্ধনা অর্থাৎ বৌভাত অনুষ্ঠানে আপনারা যারা এসছেন, আমরা আশা করছি আপনারা আমাদের আপ্যায়ন গ্রহণ করার পর সকলের সাথে সাক্ষাৎ করে তারপর আপনারা যার যার গন্তব্যে যাবেন। ওকে, দ্বিতীয় তলায় প্রচুর আসন এখনো ফাঁকা রয়েছে। দ্বিতীয় তলা থেকে আমাকে ফোনে বার